অবশেষে সেই জন্মদিনের দিনটা কিন্তু চলেই আসলো। আজকে হচ্ছে পনেরোই এপ্রিল, পয়লা বৈশাখের পরের দিন। তো আজকে আমাদের বাড়িতে রয়েছে অনুষ্ঠান, জন্মদিনের পার্টি, সবাই আসবে আমাদের বাড়িতে, খুব মজা হবে। তার জন্য আমি এখন সাজতে এসেছি। তো তোমরা যদি চাও ওই সাজের ফুল ভিডিওটা আমি তোমাদের পরে আপলোড করব। তো যাই হোক, পয়লা বৈশাখের দিনের ভিডিওটা আমি আজকে আর দিলাম না, পয়লা বৈশাখের দিনের ভিডিওটা আমি পরে দেবো। কিন্তু এই যে জন্মদিনের অনুষ্ঠান, এটা যদি পরে দিই দেখতে অতটাও ভালো লাগবে না, তাই না? তো এবার আমি সেজে গুজে বাড়ি যাচ্ছি। বাড়িতে কিন্তু রান্নাবান্না তোড়জোড় সেই ভোর থেকে হয়ে গেছে। তো দেখো আমার মা আর পাপা কি বলে।
মেয়ে তুমি
কি
কুদ্দুসির রাজকন্যা, কুদ্দুসির রাজকন্যা,
বাবা,
বলছি কুদ্দুসির রাজকন্যা।
এখন
বাবা রে, রাজকন্যা লাগছে একদম।
আমি বাইরে বেরিয়ে চিনতে পারছি না, পাওয়া যাবে না।
হ্যাঁ, বলছি কুদ্দুসির রাজকন্যা লাগছে।
মুখ ঘামাস নে,
হ্যাঁ,
মুখ যা।
আমাদের রাজকন্যা চিনতে পারছো? দেখো আমাদের রাজকন্যা, আমাদের রাজকন্যা।
তুমি রেডি হও না এখনো?
হ্যাঁ, সাজবো।
চলো তোমাকে সাজাবো এবার আমি, ঘরে এসো। তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার তো খুবই ভালো লাগছে। তো এই যে হচ্ছে আমার বার্থডে ড্রেস, আমি পুরোটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। হ্যাঁ, তো খুবই ভালো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার মাকে সাজাবো এবার। তো মা এবার সাজবে। ঠাম্মা বাড়ি গেছে?
হুম,
কই আস, কখন আসবে?
তোর বাবা তখন বলছিল ঠাম্মা আসছে,
হ্যাঁ।
বলছিল
পাপা এখন চুল কালি করছে।
ও হয়ে যাবে, আর এখনো লোক আসার দেরি আছে, খুব দেরি,
হ্যাঁ এখনো দেরি আছে, এখন তো সবে সাড়ে বারোটা বাজে, দোক দুটোর থেকে আসবে। বলো।
দেড়টার পরে সব আসবে।
হ্যাঁ
একদম পরি হয়ে গেছে, পরি।
তা ভালো আছো সঞ্জয়? ভালো আছো?
হ্যাঁ কাকিমা ভালো আছে।
পায়েল, বাবাই মানটি কোথায়?
ওরা আসেনি?
না গো
এই মরেছে।
এ বাবা, আমার ফোনটা মনে হয় তোমার কাছে।
রাজা নিয়ে
নামো।
এত সুন্দর গাছপালা চারিদিকে।
পুলিশ কিনে বসেছে।
ওকে মারিয়ে দিচ্ছি।
ভালো আছো তো?
রাখ, সাইজ কর।
হ্যাঁ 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 কাকা, অনেকটা আগে চলে এসেছি, দেখেছো তো?
বাবালি,
এইখানটাতে
অনেকটা আগে চলে এসেছি। চারিদিকে গাছপালা এত ভালো লাগে,
সবার ফার্স্ট দিদি এসেছে। আর এই যে দাদা, বাবাই মানতে আসেনি এখন।
বাবাই মানটি আসে না।
কামাই করা যায় না।
ও, আমরা প্রথম এলাম। বাহ বাহ।
হ্যাঁ তোমরাই প্রথম।
একটু তাড়াতাড়ি এসেছি যাতে একটু সময় কাটাতে পারি।
হ্যাঁ খুব ভালো করেছো, খুব ভালো করেছো।
বাবাই মানটি না থাকলে ভালো, বাসা দুটো একটা একদম আসতে পারবে না ওরা।
স্কুলে গেছে, স্কুল কামাই করা যাবে না।
স্কুল কামাই আবার করতে হবে দু একদিন পরে, ওই জন্য এতটা কামাই করা।
চলো ঘরে চলো দিদি।
তোর এই ক্লিপটা নে তো।
দাও এই ক্লিপ। চলো চলো।
আচ্ছা, আমি যখন প্রথম তোকে বলতাম যে মারিয়া আয় আয়, ও কিন্তু বলতো যে দিদি অনেক দূর। আজকে আমি বুঝতে পারছি যে সত্যি অনেকটা দূর রাস্তা।
হ্যাঁ অনেক দূর।
তাও খুব বেশি খুব বেশি টাইম লাগেনি কিন্তু,
তবে রাস্তা রাস্তা খুব ভালো রে,
হ্যাঁ গাড়িতে আসলে খুব বেশি টাইম লাগে না।
দু ঘন্টা লাগলো, পুরো দু ঘন্টা।
হ্যাঁ আমাদেরও যখন আসে এসেছিলাম দু ঘন্টায় লেগেছিল।
রাস্তাও খুব ভালো, চারিদিকটা পুরো সবুজে মোড়া, খুব ভালো লাগলো।
বসো বসো, রেস্ট করো।
এসিটা জোরে দে, ঠান্ডা হয়ে যাক তাড়াতাড়ি।
হ্যাঁ এক্ষুনি ছাড়লাম, এই মাত্র বাড়ি আসলাম সেজে।
এত সুন্দর সেজেছিস। ও সাজতে গেছিলি, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ বসো বসো। তো দেখি কেকটা। ওয়াও কি সুন্দর।
এত লম্বা, তাই না?
ও বলছে সোনা মেয়ে তুমি আমার বুকে এসে, আমার পায়ে
হ্যাঁ হ্যাঁ
না না, খুব ভালো।
আসতে হবে না।
উঠে মুটে যাবে শেষে আমি পারবো না।
এই যে মারিয়ার গিফট,
আবার
ছোট্ট সামান্য একটা গিফট, এটা কাকিমার।
ছোট্ট একটা গিফট।
এই মা, আমাকে কিন্তু দেখ, আমাকে দেখ, আমাকে নমস্কার করছিস।
এই মা, ঠিক আছে, ভালো থেকো, বড় হও অনেক। বসে বসে দিলে হবে না।
আবার আমার কেন?
এটা কাকিমার একটা গিফট তোমার।
আমার বন্ধু কাকিমা, কাকিমার কাছে দিয়ে দাও।
তোমাকে আবার দিয়েছে?
আচ্ছা, এটা কাউকে দেবে কাকু?
এটা কি কাকুর?
হ্যাঁ, সব এই তো তোমরা তিনজন।
সব নিয়ে আসতে হচ্ছে।
না, আমার ইচ্ছে ছিল কি যে কাকু আসবে, তোমাকে আর কাকুকে একসাথে দেবো।
ও
তাহলে পাপাকে ডাকি, দাঁড়াও।
হ্যাঁ,
জন্য একটা কিছু আনলি হয়ে যেত আমাদের যে এত।
এই যে আপনার, আপনি পড়বেন এটা, ঠিক আছে?
আমার ইচ্ছে ছিল যে সত্যি আমি যখন তোর জন্য শাড়ি পাঠিয়েছি তখন তো আমি পাঠালে কাকিমার জন্য কিছু পাঠাতেই পারতাম না।
হুম
আমার ইচ্ছেই ছিল কাকু আসবে একসাথেই।
ভালো হয়েছে তোমরা এসেছো, আমি এতে খুব খুশি হয়েছি, বিশ্বাস করো, খুব খুব।
এর মতো আনন্দ আর মনে হচ্ছে হচ্ছে না।
বাবাই মান্টিকেও নিয়ে আসতাম, কিন্তু আমি স্কুলের জন্য আসতে পারবো না।
হ্যাঁ ওরা আসলে আরো বেশি খুশি হতাম।
বাবা, মান্টির
বাবাই মানছে, আমি তো
মান্টির
মান্টির খুব মন খারাপ।
আগেই জিজ্ঞাসা করছি।
মান্টির।
তো এবার আমি যাচ্ছি প্যান্ডেলটা তোমাদের একটু ভালো করে দেখাতে। আগের দিন তো রাত্রিরে দেখিয়েছিলাম, ও না তোমাদের তো দেখাইনি, কারণ আমি পয়লা বৈশাখের ভিডিওটা তো এখনও ছাড়িনি। তো যাই হোক চলো তোমাদের প্যান্ডেলটা দেখিয়ে নিয়ে আসি কীভাবে কি সাজানো হয়েছে। তো এই দেখো আমি এখানে ঢুকছি, প্রথমে ঢুকেই পাশ সাইডে হচ্ছে ফুচকা আর লস্যির স্টল। তারপরে এইখানে হচ্ছে আমার বসার জায়গাটা, মানে যেখানে আমি কেক কাটবো আর কি। তো দেখো কত সুন্দর করে সবাই মানে ডেকোরেশন করে দিয়েছে, বেলুনগুলো সাজিয়েছে কৌশিক, আর সব কিছু তো ডেকোরেশন করেছে হচ্ছে ডেকোরেটাররা। তো এই দেখো কি সুন্দর লাগছে। তো এইখানেই কেক কাটা হবে, আর এইখান দিয়ে সোজা ওই দিকের রাস্তাটা সেটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। তো দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এই হচ্ছে প্যান্ডেল, এখানে খাওয়া দাওয়া করা হবে।
আর পাশেই রয়েছে রান্নাঘর, সেখানে রান্না করা হবে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছি, এখনও তেমন কেউ আসেনি, শুধু পায়েলদিরা এসছে, ওরা ঘরে বসে আছে। বাইরে প্রচণ্ড গরম, তো ওরা ঘরের মধ্যে বসে আছে। আমি বললাম ঘরের মধ্যে বসো, সবাই আগে আসুক, তারপরে না হয় বাইরে এসো। তো আমি একটু বাইরে বেরিয়ে এসেছি। তো এরপরে এবার এক্ষুনি চলে আসবে হচ্ছে শিল্পীদি। তো কেউ চিনতে পারছো কে বলো তো? তো যাই হোক, শিল্পীদি এসছে, খুব খুশি হয়েছি আমি। তো চলো ঘরে বসুক দিদি, এখন অনেক দূর থেকে এসেছে, অনেকটা কষ্ট হয়ে গিয়েছে।
সেই মোবাইলে দেখি সেই শিল্পী,
যা কষ্ট হলো সেই শিল্পী, শিল্পী আর শিল্পী নেই আজকে। বমি করেছি কতক্ষণ এখন।
এই ভালো আছো
হ্যাঁ, প্রচুর দূর থেকে এসছে না ট্রেনে
এমনি
শিল্পী?
করে।
আমার এমনিতে বাস জার্নিটা সহ্য হয় না, এই বাস আমিও পারি না।
আমি তো গাড়িতে উঠতে পারি না গো একদম।
চেয়ার আনো, চেয়ার আনো।
তুমি উঠে বসো
এ মারিয়া, এটা আগে
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো আগে, এতটা রাস্তা জার্নি করে আগে বসো।
আগে, তুমি বসো, খাওয়া দাওয়া করে একটু ঠান্ডা খাও, তারপরে
ওইগুলো রাখো, পরে আবার আমার সঙ্গেই না চলে যাবে উল্টে আবার।
না না দাদা বসো বসো,
হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে বসো।
একটু রাখো,
আবার তুমি আগে বসো।
তুমি রাখো, রেখে নাও যে যে কোনো জায়গায়, তারপরে।
আচ্ছা তুমি বসো আগে।
পার্লার থেকে এসেছিল না নিজে সেজেছো?
পার্লার থেকে নিজে সাজে, নিজে সাজে যায় এত সুন্দর করে।
হাইট কাকিমা, আর তুমিও এত হাইট, আমি ভিডিওতে বুঝতে পারি না।
হ্যাঁ বাবা, আমি তো এরম গুড়গুড়ি
হ্যাঁ আমি সন্ধ্যেবেলা বলছিলাম মনে পড়ছে না।
না
আমার আমার হাইট অনেকটাই শর্ট, আমি বসে আছি বলে বুঝতে পারছি।
পরশু দিন বুধবার
একটু জল আছে, ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা।
তোমাদের নিমন্ত্রণ ফোনেই করছি, সবাইকে
সব জল আছে, ঠান্ডা
আমার
ফোনেই বলেছি।
আছে।
মার আমার থেকেও বেশি হাইট আমার মায়ের।
হ্যাঁ অনেক
এসো তাহলে সবাই।
হ্যাঁ অনেক লম্বা।
হাইট, আমি তো তার থেকে মনে হচ্ছে এইটুকু।
হ্যাঁ
আমি দাঁড়ালে তোমার আলাদা সান্ত্বনা পাবে।
চলে যাচ্ছে, এখানে কি আছে?
তো এইবার যারা এসেছে তারা হচ্ছে আমার পাপার সাথে কাজ করে, তারা একসাথে। তো তাদেরকে পাপা নিমন্ত্রণ করেছিল, তাই ওরা সবাই এসেছে। আর এইটা হচ্ছে আমার একটা মিষ্টি বান্ধবী, কি মিষ্টি দেখতে তাই না? তো ওর নাম হচ্ছে তিতম। ওর ওর সঙ্গে অনেকদিন বাদেই দেখা হলো। ও মানে ওর বিয়ে হয়ে গেছে তো, ওর বিয়েতে মনে হয় না, বিয়ের পরেও দেখা হয়েছে, কিন্তু অনেকদিন পরেই দেখা হলো ওর সাথে। তো ও এসেছে, আমার খুব ভালো লেগেছে। আর আমি এখন যাচ্ছি, মোটামুটি সবাই এসেছে টুকটাক, দেখতে পাচ্ছ টুকটাক সবাই এসেছে, অনেকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখনও অনেকে আসেনি। আসলে বেশিরভাগ তো আমার মায়ের অফিসের লোকজন, এবার তারাই খুব লেট করেছে জানো তো, যেহেতু অফিস চলাকালীন সবাই আসবে। তো আজকে যে মানে সোমবার যেহেতু, তো অফিসে প্রচুর প্রচুর কাজ, তাও সত্ত্বেও সবাই আসবে। আমার শুধুমাত্র আমাকে সবাই ভালোবাসে বলে, আমার মায়ের অফিসের সবাই আমাকে সবাই খুব ভালোবাসে এবং আমার মাকেও সবাই খুব ভালোবাসে। তো সেই জন্য বিশেষ করে যেহেতু আমাদের বাড়িতে সবাই আসবে যত লেট হোক, এবার তাদের জন্য আমি কেকটাও কাটতে পারছি না, কারণ তারা তারাই তো অনেকজন, এবার তারা না আসলে আমি কেকটা কীভাবে কাটি। তো যাই হোক, আমি অপেক্ষা করছি, সবাই অপেক্ষা করছে কেক কাটা হবে তারা আসলে। তো একটু পরেই তারা অবশ্য চলে আসবে, তখন খুব মজা হবে কেক কাটার সময়। আর আমি এখন ভিতরে ছবি তুলছিলাম সবার সাথে, দিয়ে আমার পায়েল দি বলছে যে আজকে সেলি তুই এখন সেলিব্রিটি। আমি বলছি হ্যাঁ, আমি হচ্ছে আজকের দিনের সেলিব্রিটি, যে যার বার্থডে যেদিন হয় সে সেদিন সেলিব্রিটি হয়, তাই না বলো? সবাই তাকে কত উইশ করে সেদিন, তাই না? আমি জানি তোমরাও আমাকে অনেক অনেক উইশ করবে এই ভিডিওতে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তোমরা তোমাদের সবাইকে যদি ডাকতে পারতাম তাহলে বোধহয় খুব ভালো হতো। তো যাই হোক, এই দেখো এইগুলো হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, ওদের তো তোমরা আগেও দেখেছো, ওরাও চলে এসেছে, কিন্তু দুজন আসতে পারেনি, তার জন্য আমি খুব দুঃখিত। তারা কেন আসেনি, নিশ্চয় কোনো কাজের কারণেই আসেনি, না হলে তারা আসতো। এবং আরও দু তিনজন আসেনি, তো জানি না কেন আসেনি, নিশ্চয়ই কোনো প্রবলেমের কারণে, নইলে তারা আগেও এসেছে এবং আসতো। তো যাই হোক, আর এই হচ্ছে আমার পাপা, পাপা কেমন সেজেছে। আর এই হচ্ছে আমার মা, মাকে আমি এই শাড়িটা পরিয়ে দিয়েছি, আর পাপা এই যে পাঞ্জাবি আর পায়জামা। কেমন লাগছে দুজনকে কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। আর এই দেখো, এই যে খাওয়া দাওয়ার জায়গা, রান্না বান্না প্রায় সব কমপ্লিট হয়ে গিয়েছে, একটু পরেই খাওয়া দাওয়া শুরু করা হবে। কেকটা না কাটা হলে আর কি খাওয়া দাওয়া শুরু করা যাচ্ছে না। আর তো এই দেখো মোটামুটি সবাই চলে এসেছে, পাড়া থেকেও যাদেরকে বলা হয়েছিল তারাও সবাই চলে আসছে।
এই দেখো এত সময় পরে তাই এসছে, দেখেছো? বড় কাকি কই, এসো ভিতরে এসো। এ মৌসুমী ভালো আছিস? এই দেখো, এই প্রথম ওকে আমি দেখাচ্ছি আমার ক্যামেরায়। ও হচ্ছে আমার ছোটবেলার বান্ধবী, বোন, সব সব কিছু। তো ওর বিয়ে হয়ে গেছিলো দু হাজার কুড়ি সালে। তো আমি তো ব্লগিং করছি এই নতুন, তো তোমরা ওকে দেখতে পাও না কেউ। তো ওই জন্য কমেন্ট করো যে তোমার কি কোনো কেউ মেয়ে কেউ নেই, সবাই ছেলে। তো এখন যারা আছে সব আমার সব ছেলেরা, রাজ, বিট্টু, কৌশিক, সব ছেলেরা। আরও একটা বোন আছে, সে আসতে পারেনি, হচ্ছে সে হচ্ছে রচনা। তোমরা ওকে একটু অর্ধেক দেখেছো আমার ব্লগে।
চুনুকে চুনু,
তো অনেকদিন পর দেখা হলো।
ওই যে দুজনে একসঙ্গে বদমাইশি,
হ্যাঁ, ওর সাথে এত বদমাইশি, একসাথে খেলতে গিয়ে ওর হাতটা পর্যন্ত আমি কেটে দিয়েছি।
তুই ক্যামেরায় তাকা,
ওর হাতটা পর্যন্ত আমি ছোটবেলায় কেটে দিয়েছিলাম ব্লেড দিয়ে।
দুজনে পড়তে পড়তে বসে তো বেলেট দিয়ে হাতটা কুসকর কেটে দিল, এত দস্যি ছিল, কি মার মেরেছিলাম পাকা, এখন অব্দি দাগ যায়।
এই যে এখনো দাগ আছে হাতে। চলো পরে আসছি। হয়নি মাহির, চলো পরে আসছি।
তো এবারে কেক কাটা হবে। আর এই হচ্ছে আমার ক্যামেরাম্যান, আর মানে হচ্ছে রাহুল দা, ওকে তো তোমরা চেনো, মানে যাদের বাড়িতে কিছুদিন আগে আমি গেছিলাম সে দাদাটা, ও খুব ভালো ক্যামেরা করে, খুব ভালো ছবি তোলে, আমাদের আমার বন্ধু হয়। তো যাই হোক, বাইরে সবাই টুকটাক চলে এসেছে, সবাই খাওয়া দাওয়া করছে, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, সবাইকে একটু ক্যামেরা করছি। জানো তো এত ফোনে ভিডিও তুলেছি, লাস্টে আর ভিডিও তোলারই জায়গা ছিল না, তারপর কত ডিলিট করলাম, তারপরে ভিডিও তুলেছি। তো যাই হোক, আমার মা এখানে লস্যি খাচ্ছে, আর আমি তো প্রচুর লস্যি খেয়েছি, মানে এই গরমে গলা শুকিয়ে গেছে, আর প্রচুর প্রচুর লস্যি খেয়েছি। এত লস্যি খেয়েছি যে মানে লাস্টে কিছু খেতেই পারিনি জানো, মানে এতটা লস্যি খেয়েছি। তো এবার মায়ের অফিস থেকে এক এক করে সবাই চলে আসবে। প্রথমে দুজন চলে এসছে, এই যে এই যে সাদা ড্রেসটা পরে আছে দেখছেন, উনি হচ্ছে আমার মায়ের অফিসের সবচেয়ে হেড স্যানিটারি ইন্সপেক্টর। তো উনি আমাদেরকে খুব ভালোবাসেন, বিশেষ করে আমাকে আমাকে খুব খুব ভালোবাসেন, মানে আমাকে এতটা ভালোবাসেন মানে কি বলবো। তো যাই হোক, তারপরে আরও সবাই চলে এসেছে, এইগুলো সবাই অফিসের। এইটা হচ্ছে তাসকিন আন্টি। তো আরও অনেকে এসেছে, প্রচুর প্রচুর মানুষ, সবাই এখন যাদের দেখছো সবাই আমার মায়ের অফিসের মানুষজন। তো খুব ভালো লাগছে, আমার মা তো খুব খুশি, কারণ আমাদের বাড়িতে এইটাই প্রথম কোনো অনুষ্ঠান হচ্ছে। আমার মা সবার সব অনুষ্ঠানে যায়, সবার বাড়িতে অনুষ্ঠান হয়, সবার বাড়িতে যায়, কিন্তু আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় না, তারা কেউ কখনো আসতে পারেনি। তো এই প্রথম মায়ের অফিসের লোকজন সবাই একসাথে এসেছে, তার জন্য আমার মা খুব খুশি হয়েছে। আমার মার জীবন হচ্ছে এই অফিস ঘিরে আর আমাদের ঘিরে। তো এই দুটো এই দুটো জীবন আমার মায়ের, যে আমি, আমার পরিবার, মানে মানে আমাদের পরিবার আর আমার মায়ের অফিসের পরিবার, এই দুটো পরিবার মিলেই আমার মায়ের জীবন। তো এটা হচ্ছে বিট্টুর বাবা আমাকে গিফট দিয়ে দিল, আর বলছে thank you thank you, বসো বসো। তো সব আর সবাই এসেছে। এবার আমাদের কেক কাটা হবে, বুঝেছো? আসলে আমি ভয়েস ওভারে পুরোটা কথা বলছি, বুঝতেই পারছো গান টান চলছে, সেই জন্য আমি আর মানে মানে পুরো ফুটেজটা দিতে পারছি না তোমাদের। তো এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, এবার আমাদের কেক কাটা হবে। আমাদের কেকও চলে এসছে, কেকটা কেমন হয়েছে সেটা জানিও। কেকটা আমি পছন্দ করেছি, আমাদের একটা দিদি বানিয়ে দিয়েছে, আমাদের চেনা জানা দিদি, যার কাছ থেকে আমরা প্রতি বছর কেক নিই, খুব ভালো কেক বানায়। তো এখানে সবাই চলে এসেছে, এইবার আমরা কেক কাটবো। কত সময় ধরে বলছি তোমাদের কেক কাটবো কেক কাটবো, কিন্তু কাটছিই না। অবশেষে সবাই এক জায়গায় হয়েছে, তাও এখনও অনেকে আসেনি, তাদের নাকি আসতে আমার মায়ের অফিসের এখনও এগুলো হচ্ছে সব উপরতলার স্টাফ, এখনও যারা যারা নিচে আসে তারা মানে কেউ সবাই। তো খুব ভালো লাগছে।
আর এইটা হচ্ছে মেনু কার্ড, তোমরা দেখে নিও আজকের মেনুতে কি কি আছে।
আর এই হচ্ছে আমার মায়ের মানে অফিসের মানুষজনরা, এদের সাথে আমার মাকে সবসময় কাজ করতে হয়, মানে আরও অনেকে তো আছে, কিন্তু এদের সাথে আমার মাকে সবসময় কাজ করতে হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে ছোটো কাকি, আমি বলছিলাম এত দেরি করেছো কেন, তাই বলছে ওই বাড়ি একটু কাকা বাড়ি এসেছে তাই খাবার জল টল দিচ্ছিলাম।
তো ভীষণ ভালো লাগছে।
তো যাই হোক, সবাই দেখো বাইরে ভীষণ ভীষণ মজা করছে, আর আমিও খুব মজা করছি। আর এইটা হচ্ছে শিল্পীদি, একটু হাই করে দিল।
দিদি বাড়ি থেকে একটা শাড়ি নিয়ে এসেছিলো, আমাদের বাড়িতে এসে ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি পরে একদম সাজুগুজু করে নিয়েছে, মানে কেক কাটার সময়ের আগে।
তো এই যে হচ্ছে দিদি, দিদিরাও এবার খেতে বসবে। আর এই হচ্ছে আমার ক্যামেরাম্যান কেক খাচ্ছে এখন, আর এখন কেক সবাইকে দেয়া হবে। আর এই যে হচ্ছে কাকু, কেক এখন কেক কাকু নিজের মতন হয়ে গেছে বাড়িতে, এখানে এসে কেক সবাইকে দিচ্ছে, লস্যি দিচ্ছে, মানে এত বড় একজন মানুষ, কিন্তু মনে কোনো অহংকার নেই, কিচ্ছু নেই, মানে এতটা ভালো। আর এই হচ্ছে আমার দিদি, মানে ও দিদি না, ওই মৌসুমি, যাই হোক ওকে আমি দিদি বলি না, আমার থেকে একটু বড়, কিন্তু ওকে আমি দিদি বলি না, একসঙ্গে বড় হয়েছি তো। আর এটা হচ্ছে বড় কাকি, মানে হচ্ছে মৌসুমির মা, যে আমাকে এক্ষুনি দিল। আর এই যে এই যে মেরুন কালার শাড়ি পরাটা হচ্ছে বড় কাকি, মানে হচ্ছে বিট্টু মনার জেঠি, এটা হচ্ছে ছোট কাকি, আর এটা হচ্ছে মৌসুমির বর। তো খুব ভালো লাগছে, সবাই একসঙ্গে মজা করছি। তো দেখো আমার মার কাণ্ড দেখো, আমার মা এমনই, আমার মা সবার সাথে এত মজা করতে ভালোবাসে, তো আমার মাকে ওই জন্য সবাই খুব ভালোবাসে। তো সবাই যে এসেছে এতে যে আমি কি খুশি হয়েছি আসলে। এই যে প্রথম কোনো বাড়িতে অনুষ্ঠান তো, আর এইটা হচ্ছে একটা ছোট্ট কি বলবো বুনু না, এটা আমার একটা দাদার মেয়ে, মানে আমার ওই যে মায়ের অফিসের একজন, তার নাতনি হয় আর কি। তো এই দেখো পায়েল দিরা খেতে বসে পড়েছে, মানে বলছে খাওয়ার সময় কোনো ডিস্টার্ব হবে না। আমি বলছি না না তুমি খাও, আমি কোনো ডিস্টার্ব করছি না। তো আর এই যে শিল্পীদি, আর এই যে মা এখানে সবার সাথে কথা বলছে, মায়ের অফিসের লোকজন এখানে খেতে বসে পড়েছে সবাই, আরও সবাই খেতে বসে পড়েছে। একবার খাওয়া হয়ে গিয়েছে, এটা মনে হয় দ্বিতীয়বার। আর এটা হচ্ছে ঠাম্মার বর, ঠাম্মা আসেনি কেন জানি না, বলতে পারবো না। আর এই হচ্ছে আর একজন মাসি, সেটা হচ্ছে আমার মায়ের অফিসের, ইনিও মায়ের অফিসের, বেশিরভাগ সবাই মায়ের অফিসের বললাম না। তো এই মাসিটাও আমাকে ভীষণ ভালোবাসে। আর এখানে সবাই একটু ডান্স করছে, এগুলো হচ্ছে আমার পাড়ার বোনেরা সবাই, সবাই সুন্দর সুন্দর সেজে গুজে এসেছে, তো ভীষণ ভালো লাগছে। তো এই হচ্ছে সবাই চলে এসেছে এবার মায়ের অফিসের, আর কেউ বাকি নেই, যাদের যাদের বলা হয়েছিল সবাই চলে এসেছে। আর অনেকে খাওয়া দাওয়া করে বাড়িতেও চলে গেছে, যার মানে যারা প্রথমবার এসেছিলো। আর এটা হচ্ছে দ্বিতীয়বার সবাই এসেছে। তো সবাই মিলে এখন আমরা মজা করছি, খুব আনন্দ করছি। আসলে আমি ভয়েস ওভার দিতে হচ্ছে তো, ওই জন্য আমি কী বলবো তোমাদের সঙ্গে সেটাই বুঝতে পারছি না। তো শুধু বারবার বলে যাচ্ছি যে খুব ভালো লাগছে, আসলে খুব ভালো লাগছে, ভালোবাসার মানুষেরা সবাই একসাথে, বুঝতে পারছো আমার ফিলিংসটা? আমার সমস্ত প্রিয় মানুষরা, আমার ভালোবাসার মানুষরা সবাই আজকে আমার সাথে একসাথে একই জায়গায় আমরা, তাহলে কতটা ভালো লাগার একটা বিষয় তোমরা ভেবে দেখো তো।
তো যাই হোক, কি আর বলবো। তো এবারে শিল্পীদি চলে যাবে। তো শিল্পীদি এসছে, আমি খুব খুশি হয়েছে, আমার মাও খুব খুশি হয়েছে। তো দিদির সাথে এক এক সময় যেহেতু কথা হয়ে গেছিলো, তো তারপরের থেকে টুকটাক কথা হতে হতে একটা ভালোবাসার জায়গা তৈরি হয়েছে দিদি হিসাবে। তো তোমরা কেউ কন্ট্রোভার্সি এরমভাবে দেখো না, জাস্ট একটা মানুষের সাথে মানুষের ব্যবহার, মানুষের সাথে মানুষের কথাবার্তা, একটা ভালোবাসার জায়গা থেকেই ভিডিওটা দেখো, কেউ বাজে কমেন্ট করো না। আর দিদিভাই এমনি খুবই ভালো, দিদি কন্ট্রোভার্সি তো ছেড়েই দিয়েছে, দিদি ওসব করতেই চায় না। দিদি বলে দিদির ভ্লগিং চ্যানেলটা যদি একটু দাঁড়িয়ে যেত দিদি আর কন্ট্রোভার্সি করতোই না। তো তোমরা দিদির ভ্লগিং চ্যানেল যদি দেখতে চাও তো দেখো অবশ্যই, শিল্পীস ফ্যামিলি। আর এই দেখো দিদি অনেক খুশি হয়েছে, দিদিও দিদি বলছে যে আমি খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে এসে। আমার পাপাকে আবার প্রণাম করলো, তো খুব ভালো লেগেছে।
আসছি গো পায়েল।
তাহলে যাও, সাবধানে যেও।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা।
হ্যাঁ, এখানে এখানে কথা বলা শোনা যাবে।
দারুণ আমার বুনু, আমি কি বলবো আর কাকিমা কাকু মানে প্রত্যেকটা মানুষ ওদের ভালো
ভাবা যায় না।
তো তোমার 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 মজা হয়েছে তো সেটা বলো।
না বেশি দারুণ দারুণ দারুণ। সব থেকে ওই যে বুনুরা আসছে, তারপরে
বলে এত ফর্সা কালো মানা এই পাশে,
তিনজনকে বলো তোমরা, তিনজনকে
তাই বলছি।
এই যে সবাই
কিউট, মানে এত কিউট লাগছে মুখটা, লক্ষ্মী, একদম লক্ষ্মী কাকিমা,
এই কথাটা আমার দিদিও প্রথম দিন দেখে বলেছে।
মুখটা একদম লক্ষ্মী। আসছি, হ্যাঁ বুনু, দেরি হয়ে যাবো।
আচ্ছা যাও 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 যাও।
আসছি
আজও আজও বলেছি দিদি। হ্যাঁ
আসছি কিন্তু, কাকু আসছি।
তুই যখন কেক কাটছিলি। আচ্ছা,
কাকিমারে নমস্কার করা হয়নি।
না নমস্কার করতে হবে না। ও বাবা, বড় হও, ভালো হও, সাবধানে যেও।
সাবধানে যেও। হ্যাঁ
হ্যাঁ, এক্সট্রা থেকে গেছে সব প্রচুর মাল। আমার আমারও মারবে তো মারবে না, খাওয়ানো ওদের জন্য কি বলবো।
এই তো
হ্যাঁ।
তো বন্ধুরা এখন একটু এই ও যে প্যান্ডেল আর এই বাড়ির সামনে মাঠটায় আসলাম। রাহুলদা বললো কটা ছবি তুলে দেবে আমার, সেই জন্য এই বাগানটায় আসলাম। তো রাহুলদা গেছে কী সব নিয়ে আসতে, ছবি তুলবে জান না। তো আমি জানো তো একদম খেতে পারিনি, অনেক কিছু মেনু হয়েছে, তো তার মধ্যে থেকে আমি শুধু ডাল আর বেগুনিটা খেয়ে চলে এসেছি, আর কিচ্ছু খাইনি। মা বাবা এখন খেতে বসেছে, আমি সন্ধ্যের দিকে খাবো। সবাই মোটামুটি খেয়ে চলে গেছে, খুব খুব মজা হয়েছে, সবাই এসেছিলো, তার জন্য আমি খুব খুশি। তোমরা যারা এসছিলে। কি
স্ট্যান্ড ট্যান্ডগুলো নিয়ে যাবো তো, হ্যাঁ, তোর কাছে রেখে দিয়ে যাবো, পরে নিয়ে যাবো নি।
কেউ একজন কৌশিক আসুক, কৌশিক আসুক।
আচ্ছা পরশুর জন্য ওয়েট করতে পারবো না, আমি বাড়ি যাবো, গিয়ে টেস্ট টেস্ট তুলবো বুঝলি।
তো বন্ধুরা ফটোশ্যুট করা কমপ্লিট।
আর একটা কী হচ্ছে শোন, হ্যাঁ হ্যাঁ তোরা ব্লগটা করে ফেলবি।
কি কি করছি, ফটোশ্যুট করা কমপ্লিট। তো এবার যাব ঘরে, রেস্ট নেব, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া তো করতেই পারলাম না, তো সবাই এসেছিলো, সবাই খাওয়া দাওয়া করেছে ভালোভাবে। তো তোমাদের সঙ্গে এই বিষয়ে পরে টরে কথা বলছি। এসব ক্যামেরা ট্যামেরা দেখো পারবে কাকা?
হ্যাঁ নিয়ে যাচ্ছি।
তো সব অনুষ্ঠান কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে। পায়েল দিরা সবার ফার্স্টে এসেছিল, এবার সবার লাস্টে যাবে।
সবার লাস্টে যাচ্ছে।
তো
অপেক্ষা করছিলাম ওর জন্য।
হ্যাঁ, আমি ওই ফটো তুলতে গেছিলাম, তো দিদি ঘরে বসেছিল, তো এবার বেরিয়েছে, শুয়েছিল শুয়েছিল হুম, খাওয়া দাওয়া করার পরে এসে শুয়েই ছিল।
বসে না আমি শুয়ে এবার একটুখানি চোখও লেগে গেছিল আমার।
তো এবার বেরিয়ে যাবে পাঁচটা পাঁচ সবাই।
খুব ভালো লাগলো, মনেই হলো না যে প্রথমবার এসেছি।
হ্যাঁ
কাকিমার যত অফিস কলিগরা আছেন তারাও এত ভালো সবাই।
হ্যাঁ, সবাই খুব ভালো।
একজন কাকিমার সাথে গল্প করছিলাম, খুব ভালো সবাই, ভীষণ ভালো
হ্যাঁ, সবাই খুব ভালো। তো আমাদেরও আমাদেরও খুব ভালো লেগেছে সত্যি।
সবাই, ভীষণ আন্তরিক।
প্রথম থেকেই বলেছে তোমরা আমি আসবে, মানে যে আমি ভাবছিলাম যে আসবে তো আসবে তো আধাও, প্রথমে বলছিল যে আসবো না, তারপরে আমি বলছিলাম না আসবো।
কেন আসবো না? হ্যাঁ, শরীর খারাপের জন্য যারা আমার ব্লগ দেখে তারা তো জানেই সত্যি আমার শরীরটা খারাপ বেশ কয়েকদিন ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আবারও দেখা হবে খুব শিগগিরই।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি দেখা হবে।
হ্যাঁ, খুব শীঘ্রই আবার দেখা হবে।
তাহলে ভালো থাকবি, ঠিক আছে?
হুম, তুমিও খুব ভালো থেকো।
হ্যাঁ, সাবধানে থাকবি, গরম তো খুব গরম পড়েছে, সবাইকে সাবধানে থাকতে হবে এখন।
খুব গরম, খুব, হুম, প্রচন্ড গরম। দাদা আবার আসবে। হ্যাঁ হুম, হ্যাঁ যাবো যাবো।
একদম একদম, তুমি যাবে আবার, সবাই মিলে যাবে।
হুম। ও মা, মা, ও মা, মা চলে যাচ্ছে, আসো,
বলে যাবে নি।
সাবধানে যাবে।
আর মারিয়া চ্যানেল থেকে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, এটা তো
তাহলে বেশ।
হ্যাঁ হ্যাঁ।
বলতেই হয়, সত্যি পেয়েছি এটা।
তো
তো দিদি দেখো এবার বেরিয়ে যাচ্ছে। তো এরপরেই একটা ভয়ানক কাণ্ড ঘটবে। এই যে দিদির গলায় দেখতে পাচ্ছ না যে চেনটার লকেটটা, তো দেখতে পাচ্ছ এখন রয়েছে। তো বাড়ি গিয়ে যেই ফ্রেশ হবে তখন দেখে যে নেই। তো দিদি তখনই ফোন করেছে যে জানিস তো ওই ওই লকেটটা চেনটা না আমি খুঁজে পাচ্ছি না। তখন তো আমি পুরো পাগল হয়ে গেছি। আমি শিগগিরই ঘর বারান্দা সব প্যান্ডেল সব কিছু খুঁজে খুঁজে বেড়াচ্ছি। আমি, মা, পাপা এবং আমার বাড়িতে যারা যারা ছিল সবাই মিলে খুঁজে খুঁজে বেড়াচ্ছি। তো দিদিও এবার টেনশন করছে, আমারও তো এত খারাপ লাগছে যে আমাদের বাড়ি আসার যাওয়ার পথে এরকম একটা কাণ্ড ঘটলো। তো মনটা একদমই খারাপ হয়ে গেছিলো। তো দিদি সেই রাত্রিরে আবার ওইখান থেকে একটা আমাদের বাড়ি থেকে বেরোনোর পথে একটা জায়গায় নাকি বমি করতে নেমেছিল। তো আমি বললাম যে তোমার দেখো ওইখানেই পড়ে যেতে পারে। তো দিদি বাড়ি গিয়ে সেই রাত দশটা এগারোটার সময় আবার গাড়ি করে বেরিয়েছে, বেরিয়ে সেই জায়গাটায় গেছে। এই বারোটার সময় সেই জায়গায় গিয়ে দেখে যে সেই লকেট সেইখানে পড়ে আছে, সেই চেনও সেইখানে রাস্তায় পড়ে আছে। মানে আমাদের বাড়ির থেকে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা প্রায় দূরত্বে চাকলা, সেই চাকলা নামক একটা জায়গায় সেই জিনিসগুলো পড়ে আছে। তো রাত্রে তখন দিদি ফোন করে জানিয়েছে, আর আমি তখন একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। তাহলে ভাবো মানে কেমন একটা লাগে, অত দামি একটা জিনিস হারিয়ে গেছে, প্রায় দু লক্ষ টাকার জিনিস ওই দুটো। তো দিদি আমি বললাম যে দিদি তুমি জানো না, সেই শোনার পর থেকে আমি মা পাপা তিনজন শুধু মানে দোয়া করে যাচ্ছি যেন তুমি ওটা পেয়ে যাও, তুমি ওটা পেয়ে যাও। তা দিদি বলছে তোদের দোয়া কাজে লেগে গেছে, আমি ওটা পেয়ে গে পেয়ে গেছি। তো তারপরে হচ্ছে শান্তি।
দেখো বন্ধুরা, চানা মশলা, উফ, সাদা ভাত, মাংস, মাছ, এতটা ফ্রাইড রাইস, এঁচোড় চিংড়ি, এই এক বালতি মাংস, এই এক বাটি মাংস, ফ্রিজে মিষ্টির ছড়াছড়ি, মিষ্টি ভর্তি।
এই সোজা
এটা কি
চাটনি।
আমের চাটনি? এই দেখো বন্ধুরা, এত খাবার দাবার সব বেশি, তো কাকিদের সব দেয়া হয়েছে।
সব পার্সেল করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সুব্রত সুব্রত কাকুকে দেয়া হয়েছে, অনেকটা নিয়ে গেছে, নইলে কি।
এঁচোড় এই এক গামলি, হ্যাঁ এঁচোড় বেশি ছিল লোকের,
হুম হুম বেশি বেশি সব দিয়ে দেওয়া হয়েছে। আর প্রতিটা রান্না
প্রতিটা রান্না ওকে হয়েছে,
সবাই খেয়ে নাম করতে করতে
একদম।
ভালো হয়েছে। এবার মোটামুটি এর এক গামলা ছিল এঁচোড় চিংড়ি, তা সবাইকে দে থুয়ে আর আমরা আমাদের বাড়ির জন্য একটুখানি রেখেছি।
হুম আমাদের জন্য এগুলো রেখে দিয়েছি।
হ্যাঁ মাছ ওই জন্য বেশি সবাইকে দিয়ে আবার এই পার্সেল দিচ্ছি এখন বাইরে।
আর মাছ এখন এতটা বেশি, সবাইকে দিয়েও, সবাইকে বেশি বেশি দিয়েও বেশি। হ্যাঁ, দেয়া হচ্ছে সবাইকে, হ্যাঁ সব দেওয়া হয়েছে।
সুব্রত কাকুর মাছ দেওয়া হয়ে গেল।
এই হচ্ছে নানপুরি, নানপুরি তো ছিল হচ্ছে মুখোমুখি, সবাইকে দিয়ে ওইটুকু আছে।
হুম দিয়ে থুয়ে এতটা আছে।
হ্যাঁ,
এই চাটনি নেবে এখন ওরা।
আর নান করি যা হয়েছিল না,
সবকটা রান্নাই দারুণ। ওরা রান্নাটা যা হয়েছে না, তোমাদের কি বলবো।
কিন্তু আমাদের মেনুটা অনেক বেশি হয়ে গেছে।
আমরা তো না না আমরা তো অনেক বিয়ে বাড়ি অনুষ্ঠানে খাই, কিন্তু এরকম রান্না আবার পাওয়া যায় না।
না না না, এরকম রান্না খেতে পারি না।
আমি আমি খাইনি সত্যি করে।
কি সুন্দর রান্না হয়েছে, প্রতিটা রান্না সব ভাই।
প্রতিটা রান্না সবাই বলেছে, সবাই
আর আমার অফিসে যা যা যাদের বললাম সবাই আছে, কেউ বাকি নেই।
সবাই এসেছে, সবাই এসেছে। এবার দু একজন যারা অসুবিধার কারণে আসতে পারেনি, সেই জন্যই
ডাক্তারবাবু আসছে,
ডাক্তারবাবু আসেনি, আসবে বললো, যত রাত হলেও আসবে।
আসবে। তো চলো, ফোনে একটুও জায়গা নেই আর ভিডিও করব। এখন আমি শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, এখন ফ্রেশ ট্রেশ কিচ্ছু হয়নি, মেকআপ টেকআপ তুলিনি।
ওই কড়া টড়া কোনো ওকে
ডাল বাকি, মাংস, এই তোর মাংস নিয়ে
ডাল বাকি আর চাটনি হয়েছে। মহা সমস্যা, সব এত বেশি হয়েছে কি বলবো তোমাদের।
পঞ্চাশ জনের খাবার বেশি।
পঞ্চাশ জনের খাবার বেশি। আসলে অনেকে অনেকে সবাই এসেছে, আসলে কি বলতো, আমাদের মানে আয়োজনটা করা হয়ে গেছে বেশি, মানে সব বেশি বেশি পরিমাণে করা হয়ে গেছে।
কাজ করে দিলে তো হবে না। এদিক করতে
সতেরো রকম আইটেম হয়েছে, সতেরো রকম থেকে আঠেরো রকম আইটেম হয়েছে, মানুষ
হ্যাঁ, আঠারো রকম আইটেম।
মাছটা রেখে রাখ, মাছ আনতে হবে না,
আর কত খাবে?
এবার মানুষ কত খাবে?
ডালটা নিয়ে আয়।
এবার মানুষ এই গরমে বেশি খেতেও পারেনি, তাও খেয়েছে মানুষ, কিন্তু আমাদের প্রয়োজনের থেকে বেশি বেশি করা হয়েছে। ধরো আমাদের একশো জন, এক একশো কুড়ি জনের আয়োজন করলে হয়ে যেত, যেখানে তিরিশ জন খেতে পারতো, সেখানে আমাদের প্রায় একশো পঞ্চাশ ষাট জনের আয়োজন করা হয়েছে।
এ এত করে খায় কে বাড়ি বাইরে বাইরে আনতে দোকান ডাক, দোকান ডাক, অন্য দোকান ডাক, ভিতরে ডাক।
বলো তাই কি? এই দেখো আমরা সব এখনো সব ভারী করা নিয়ে সব বসে আছে, কি করবো বুঝতে পারছি।
বল আমার মা হাত পা ছেড়ে বসেছে,
ওই দেখো অবস্থা দেখো,
হাত পা ছেড়ে বসেছি আমি, কি হবে ওয়াল্লা।
দেখেছো তো কি হবে। আর এই দেখো বেগুনি, কেউ খাবে? চলে এসো।
এই দেখো ডিবি টেবিল।
এক গাড়ি।
দেখলে কি আমার কান্না পাচ্ছে দেখে, বিশ্বাস কর। বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর প্রচুর প্রচুর গিফট পেয়েছি, সেগুলো আমি তোমাদের পরে শেয়ার করব অবশ্যই। আর এই ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে। এতটা কষ্ট হয়ে গেছিলো যার জন্য আর ভিডিওটা শেষ করতে পারিনি, তো চলো আজকে শেষ করছি, টাটা।